পনেরো বছর হচ্ছে তা তার বেশি আছে আমি তিরিশ বছর করছি ছানাগুলো মিহি করার পর এবার নিয়ে যাওয়া হচ্ছে দাড়িপাল্লার কাছে এই ছানাগুলো ওজন দেওয়া হবে নির্দিষ্ট সাইজের মিষ্টি বানানোর জন্য যেন ওজন কম বেশি না হয় এইটা হবে দু কেজি আর এটা হাফ কেজি এটা হাফ কেজি এটা আছে এক কেজি এটা এক কেজি

দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের ভিতরে ভাইরাল সবচেয়ে বড় মিষ্টি বালিশ মিষ্টি যেটা সবচেয়ে সুস্বাদু মিষ্টি বাংলাদেশের ভিতরে নাম করা

এই গামলা তো মাথায় করে বাসায় নিয়ে চলে যেতাম কিন্তু এখন তো নিয়ে যাওয়া সম্ভব না হ্যাঁ ওই আর কি এই গেল পাঁচটা পাঁচটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালিশ মিষ্টি আমি কিন্তু এখানে নিচ্ছি আজকে রে প্রায় ছয়টা এটা দুই কেজি ওজন তাই তো এটা দু কেজি ধর আমার জন্য আচ্ছা বুঝলে আমার জন্য দুই কেজি এক কেজি করে এগুলো এক কেজি করে হ্যাঁ আমি অনেকই মিষ্টি খেয়েছি এই দু কেজি ওজনে মিষ্টি দিয়ে কি স্বাদ আমি কোথাও পাইনি গ্রামের ভিতরে আমি মনে করি বালিশ মিষ্টি নিচে সব থেকে আমার ফ্যামিলি বেশি এর স্বাদের মূল কারণ আছে ভাই ওখানে গোয়াল আছে গোয়ালে গরু টরু আছে অরিজিনাল ছানার তৈরি ভাই একেবারে পিওর দুধ মানে কি পিওর কোয়ালিটি ভাই কোনো মানে নির্ভর জাল একেবারে